প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে তো চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আসার উদ্দেশ্য আজকে আমার ভাইয়া চলে যাচ্ছে চট্টগ্রাম ঘুরতে এসেছিল তো ভাইয়া যাওয়ার সময় আমি ভাইয়াকে ট্রেনে উঠে দিতে আসি উঠে দেওয়া তো দরকার পড়ে না তাও ভাইয়া সে তার সময় থাকা যাবে এই জন্যই আসি মূলত স্টেশনে তো স্টেশনে থেকে যাওয়ার সময় ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আর চট্টগ্রাম রেলওয়ে স্টেশন তো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন আর রিসেন্টলি পরিচ্ছন্নতার দিকেও দিকে খুব মনোযোগ দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা আছে ওনারা ক্লিন করছে আর আশপাশে তেমন এমন কোন ময়লাও নেই দেখতে পাচ্ছেন আপনারা এখন বাজে সকাল সাড়ে নয়টা বিজয় এক্সপ্রেসে করে ভাইয়া যাচ্ছে স্টেশনটা দেখতে থাকুন আর আমি চেষ্টা করবো আপনাদেরকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চট্টগ্রাম রেলওয়ে স্টেশন বাংলাদেশ চট্টগ্রাম রেল অবস্থিত বোট্টুলি এলাকা একটা প্রাচীন রেলওয়ে স্টেশন এটা অনেক আগে তৈরি করা তবে এখন যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এইটা এখন না তার আগে লাল রেড কালার বিল্ডিংয়ের একটা স্টেশন ছিল এখন এই রূপ ধারণ করেছে মানে নতুন করে স্টেশনটা করা হয়েছে বর্তমানে চট্টগ্রাম শহরের এটাই মূল রেলওয়ে স্টেশন তবে ষোলো শহরের দিকে আরেকটা স্টেশন আছে তবে এটাও অত ইম্পর্টেন্ট নয় বাংলাদেশের বৃহৎ রেলওয়ে স্টেশন হচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন তারপরেই আছে বাংলাদেশের দ্বিতীয় সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন সেটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন আর চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের বর্তমান ট্রেনগুলো চমৎকে সুন্দর নতুন করে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ট্রেনগুলো খুব চকচকে চট্টগ্রাম জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলায় শহরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন এই স্টেশন থেকেই কিন্তু চট্টগ্রাম কক্সবাজার লাইন শুরু হয়েছে এই স্টেশনটির আরও একটি নাম আছে অনেকের দিকে স্টেশন স্টেশন নামেও চিনে থাকে এটা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন কেউ আবার বটতলি বলে কেউ কেবিল স্টেশন বলে কেউ চট্টগ্রাম জংশন রেলওয়ে স্টেশন বলে নামে এটা পরিচিত তবে বর্তমানে এটা এত সুন্দর করা হয়েছে আমি চাচ্ছি আপনাদেরকে পুরাটা দেখানোর জন্য আমি চেষ্টা করবো এই স্টেশনটা যতটা সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্যে তবে রিসেন্টলি এখানে অনেক কাজ করা হয়েছে উপরে যেন বৃষ্টির পানি না পড়ে পিছনে একটা শেডের মতো দেওয়া হয়েছে যেটা একটু গ্রিন কালার স্বচ্ছ হয় যেমন বৃষ্টির পানিটা গায়ে পড়ে না কিন্তু যথেষ্ট আলো আসে আর এরকমই শেড পুরোটা স্টেশন জুড়ে দেওয়া হয়েছে আগে প্ল্যাটফর্মগুলোতে পানি পড়ে যেত বৃষ্টি অনেকে ব্যাগেজ রাখলে ভিজে যেত কিছু দূর পর ফ্যানের ব্যবস্থা করা আছে বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে গার্ডও আছে প্রচুর এই জন্য অনেক সময় একটু টুকাই শ্রেণী বা ভিক্ষুক শ্রেণীর কিছু যাত্রীরা যেখানে বসবে ওই জায়গাটাতে শুয়ে থাকে ঘুমিয়ে থাকে অনেকে তো আগে সংসারে পেতে ফেলতো স্টেশনে এই অবস্থা ছিল তবে বর্তমানে গার্ডের ব্যবস্থা করায় একদমই মানে এই যাত্রী ছাড়া আর কিছু ল্যাবাসনের লোক থাকে এরা হচ্ছে কুলি ওরা ব্যাগেজগুলো আনা নেওয়া করে এদেরকে শুধু আপনারা দেখতে পারবেন কিন্তু ভিক্ষুক একদমই নেই টুকটাক আছে তো খুবই কম আর আগে তো ভিক্ষুকের জন্য বসাই যেত না রেলওয়ে স্টেশনটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমি চট্টগ্রাম থেকে ঢাকা গ্রামে কয়েকটা ট্রেনের নাম বলে দিই আপনারা যদি চলাচল করতে চান তাহলে সুবিধা হবে আপনাদের চট্টগ্রাম টু ঢাকার একটু প্রতিদিনই শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত আট দিনই ট্রেন চলাচল করে এর মধ্যে ট্রেনগুলো হচ্ছে আন্তনগর পর্যটন এক্সপ্রেস আন্তনগর সুমার বাংলা এক্সপ্রেস মহানগর প্রভাতি চট্টলা এক্সপ্রেস আন্তনগর সুবর্ণ এক্সপ্রেস আন্তনগর মহানগর এক্সপ্রেস আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস আন্তনগর তুহনা এক্সপ্রেস যে ট্রেনগুলোর নাম বললাম ওগুলা ট্রেনের ছুটির দিন ব্যতীত প্রতিদিনই ঢাকা রুটে চলাচল করে যেতে যেতে আপনাদেরকে কয়েকটা ট্রেনের ছাড়ার সময় এবং ঢাকা পৌঁছানোর সময় বলে দিই যেমন চট্টলা এক্সপ্রেস সকাল ছয়টায় চট্টগ্রাম থেকে ছাড়ে দুপুর বারোটায় গিয়ে পৌঁছায় ঢাকায় আর এটা সপ্তাহে ছুটির দিন হচ্ছে শুক্রবার সুবর্ণা এক্সপ্রেস ছাড়ে সকাল সাতটায় আর গিয়ে পৌঁছায় বারোটা পঁচিশে কিন্তু এটা দেখা যায় যে পৌঁছাতে মাঝে মাঝে একটু টাইম লাগে আর মহানগর এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ছাড়ে বারোটা তিরিশ মিনিটে আর গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছয়টা চল্লিশে বাট এটা সাতটা সাড়ে সাতটাও বাজে আর বন্ধের দিন হচ্ছে রবিবার অগ্রীবাজার এক্সপ্রেস বিকাল চারটায় ছাড়ে চট্টগ্রাম থেকে আর গিয়ে পৌঁছায় নয়টা সাড়ে নয়টার দিকে আর বন্ধের দিন হচ্ছে মঙ্গলবার আর সোনার বাংলা এক্সপ্রেস বিকাল চারটা পঁয়তাল্লিশে ছাড়ে আর ঢাকায় পৌঁছায় রাত নয়টা চল্লিশ মিনিটে আর এটার ডে হচ্ছে মঙ্গলবার প্রজন এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ছাড়ে রাত এগারোটা পনেরো মিনিটে আর পৌঁছায় রাত চারটা ত্রিশ মিনিটে আর ডে হচ্ছে রবিবার তরুণা এক্সপ্রেস রাত এগারোটা ত্রিশ মিনিটে ছাড়ে ঢাকায় পৌঁছায় পাঁচটা পনেরো মিনিটে আর এটার কোনো অফ ডে নেই এটা সারা সপ্তাহ জুড়েই চলাচল করতে থাকে এই জন্য আপনারা এইটাতে যখন তখন যাতায়াত করতে পারেন তবে আজকে ভিডিও